টান দিতেই ফিনকি দিয়ে বেরিয়ে এলো লালচে তরলটা। উফ, কি গরম না! এরপর গোঙানির সঙ্গে চলল থরপড়ানির শব্দ, তারপর সব ঠান্ডা। এরকম দৃশ্য যে কামাল কতবার দেখেছে তার হিসাব নেই। তাও প্রতিবারই কামালের কেমন যেন নতুন নতুন মনে হয়। ওই অনেকে যেমন বারে বারে মুরগি জবাই দেখে ক্লান্ত হন না, ঠিক সেই রকম। কাজ হাসিল হতেই অন্ধকারে গা ঢাকা দিল কামাল। কিন্তু তারপর? বন্ধুরা, আমি এতক্ষণ ধরে যার কথা বলছিলাম তিনি সম্ভবত অবিভক্ত বাংলার প্রথম সুপারি কিলার। তবে কিছু কারণে আমরা তার আসল পরিচয় গোপন রাখছি। এই কাহিনীটি আমি শুনেছিলাম বাংলার এক খ্যাতনামা প্রবীণ সাংবাদিকের কাছে। ঘটনাটি শুনতে অদ্ভুত লাগলেও অনেকের মতে এটি সত্যি। সেই প্রবীণ সাংবাদিক নিজে এই বিষয়ে খানা তল্লাশি করেছিলেন, তবে আপত্তির কারণে তার নামও এখানে গোপন রাখা হলো। আজ অডিও টক উইথ অমিতে সেই কাহিনী শোনাবো আপনাদের। শুরু করছি আজকের গল্প, কমলালেবুর গন্ধ, দি স্মেল অফ orange. কাজ শেষ হতেই কামালের শরীরটা কেমন যেন ভার ভার লাগে। তখন দরকার হয় একটু ভালো মন্দ খাবার, আর একটা বিশেষ চাহিদা না পেলেই নয়, কিন্তু তার জন্য দরকার তাজা মাল। এখন তার খোঁজেই বেরিয়ে পড়ে ও। গঞ্জের এদিক ওদিক ঘুরতেই একটা ছোট্ট পাইস হোটেল খোঁজ পেল কামাল। বাহ, খাবারটা না হয় এখানেই সেরে নেওয়া যাবে। কয়েকদিন ধরে ঘুঘুর পিছনে ঘুরে ঘুরে নাওয়া খাওয়া ভুলেই গেছিল কামাল, কিন্তু ঘুঘু ধরতেই পেটে যেন ছুঁচো ডন বৈঠক মারছে। সামনে এগিয়ে এক বুড়ি মহিলাকে জিজ্ঞেস করল ভালো মন্দ কিছু আছে কি না, কিন্তু দোকানদার জানিয়ে দিল আজ হাট বসে না, তাই কিছু বাজার করা হয়নি, ভাত শাক ডাল ছাড়া কিছুই পাওয়া যাবে না। শুনে কামালের মনটা একটু খারাপই হলো, কিন্তু উপায় তো কিছু নেই। এমন সময় বেড়ার পিছন দিক থেকে একটা মিষ্টি আওয়াজ ভেসে এলো, জেনানা কণ্ঠ, খুব আদুরে। দোকানের মালকিনের মেয়ে জানালো, এখান থেকে তিন চার ক্রোশ দূরে এক বাজার বসে, ওখানে সব কিছু পাওয়া যায়। শুনে কামাল বলল, সে যদি সব বাজার এনে দেয় তাহলে মা বেটিতে রান্না করতে পারবে কি না? সে রান্নার পারিশ্রমিক আর খাবারের ভাগ দুই দেবে। দোকানের মালকিন কিছুটা গড়রাজি হলেও কামালের প্রস্তাব মানতেই হলো। আর না মেনে তো উপায় নেই। কতদিন মালদার খদ্দের আসে না এই অজপাড়াগায়।
রান্না করতে একটু রাত হয়ে গেল, তবে মুরগির ঝোলের গন্ধটা যেন মো মো করছে। গরম গরম ভাতের সঙ্গে আলু ভর্তা, ডিমের ডালনা, পাবদা ঝালও রয়েছে, তিনজনের জন্য যথেষ্ট। আজ কবজি ডুবিয়ে খাবার খেলো কামাল। গত কয়েকদিন যা ঠকল গেছে। খাবার শেষ করেই চোখে ঘুম জড়িয়ে আসলো। দোকানির আপত্তি থাকলেও কামাল জানালো, এত রাতে কোথায় যাবে ও, এমনিতেই খুব ক্লান্ত, তাই আজ রাত বাইরে ঘুমিয়ে কাল ভোর ভোর রওনা দেবে। ঘুমোতে যাওয়ার আগে মা মেয়ের জন্যে আনা এক ডজন কমলা দেওয়ার কথা ভুলল না সে। মা মেয়ে তো বেজায় খুশি, আজ ওদের বাড়তি লাভ হয়েছে, খুশি হওয়ারই কথা। রাতে এক সময় ঘুম ভাঙল কামালের। একটা কাঁচা মিঠে গন্ধ ভুরভুর করছে ওর নাকে, জুঁই ফুলের। উঠে বসতেই গন্ধটা আরও চেপে ধরল ওকে। এক পলক চারপাশটা দেখে হনহনিয়ে এগিয়ে গেল বেড়ার দলমার কাছে। এক লাথিতে দরজা খুলে ঘরে ঢুকে পড়ল কামাল। কেউ কিছু বোঝার আগে নিঃশব্দে প্রথম কাজ হাসিল করল ও। একটু শব্দ হলো না, এমন হাতের কাজ। এবার ওর মুখে পাশবিক হাসি, এক নেশা যেন ওকে পেয়ে বসেছে। এরপরেই ঝাঁপিয়ে পড়ল চৌকিতে। তারপর শুধু খট খট আওয়াজ শুনতে পাওয়া গেল খানিক সময় ধরে, সঙ্গে ছাপা কান্না আর গোঙানি মেশানো শব্দ। আরও বেশ কিছুক্ষণ চলল শব্দটা। তারপর ঘাম সিক্ত দেহে উঠে দাঁড়ালো কামাল। খসটানো ছেঁড়া তাকিয়ার দিকে চোখ যেতেই হাঁপ ছেড়ে বলল, খাসা। মালগাড়ির বগিতে বসে আপন মনে কমলা চুষছে কামাল। আজ ওর মন খুব তৃপ্ত। আর হবে নাই বা কেন? পকেটে টাকা, ভালো খাবার আর টাটকা চাহিদা মিটলে মনটা ফুরফুরে লাগে ওর। এসব ভাবতে ভাবতে কখন যে চোখের পাতা দুটো নিবু হয়েছিল টের পায়নি। কিন্তু ঘুম ভাঙতেই এক আজব দৃশ্য দেখে ওর হাত পা ঠান্ডা হয়ে গেল। বগির চারিদিকে শুধু এক রাশ কমলালেবু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেকগুলোতে আবার তাজা রক্তের ছিটে। সেই জমাট বাঁধা রক্ত কামালের খুব চেনা। এবার ওর কানে এলো একটা হাসির রোল। এই হাসি মন ভোলানো নয়, কেমন যেন মরা কান্নার মতো, শুনলে বুকের শব্দ বেড়ে যায়। কামাল আজ পর্যন্ত প্রচুর সাহসের পরিচয় দিয়ে এসেছে, কিন্তু আজ ওর পাটা কেমন যেন টলমলিয়ে উঠল।
এ কে? কার হাসি? গায়ের কাপড় আলুথালু, দেহের কয়েক জায়গায় চেপে ধরা দাগ, ঠোঁট মুখে লালচে চিহ্ন, আর সেই দীর্ঘ চেনা লাল তরলটা যেন চুইয়ে চুইয়ে পড়ছে। কিন্তু এবারের জলবৎ একেবারে ঠান্ডা, হিম শীতল। এবার কামালের সামনে মাথাটা তিনশো ষাট ডিগ্রি ঘুরে খিলখিলিয়ে উঠল। এরপরে শুধু এক ভয় মিশ্রিত তীব্র আর্তনাদ ছড়িয়ে পড়ল অজানা অন্ধকারে। রহস্য হয়ে রইল বেশ কিছু চরিত্র আর জেনে বুঝে করা কিছু পাপ। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আমি অমিত, আবার আসবো আর এক শনিবার আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। গল্প হলেও যা সত্যি। দেখতে থাকুন, শুনতে থাকুন Oparer Kotha, আর করুন লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। শুভরাত্রি।